হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কাল উল্টো রথ, তাই জগন্নাথ মহাপ্রভুর পছন্দের একটা মিষ্টি বানিয়ে নিলাম। এটা খুব সহজেই তৈরি হয়ে যায় আর খুব সুস্বাদু একটা মিষ্টি। জগন্নাথ মহাপ্রভুর প্রসাদের জন্য তোমরাও বানিয়ে নিতে পারো ঘরে। চলো দেখে নিই আমরা রেসিপিটা। প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে এক কাপ সুজি মিক্স করলাম। এক কাপ ময়দা আর এক কাপ সুজি নিয়ে তাতে আমি এক চামচ মতো, বড় চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ আর এক চামচ মৌরি আমি একটু হাম্বল দিস্তায় অল্প একটু কুটে নিলাম, নিয়ে ওই মৌরিটাও দিয়ে দিলাম। এই যে দেখো, মৌরিটাও দিয়ে দিলাম। এবার আমি এতে এক কাপ মতো আমের পিউরি দিয়ে দেবো, কারণ আমি Mango malpoa বানাচ্ছি তাই আমের পিউরিটা দিলাম। তোমরা যদি এমনি প্লেন বানাও তাহলে আমের পিউরি দেওয়ার দরকার নেই। এখন আমের সিজন চলছে, সেই জন্য ভাবলাম যে আম দিয়েই তৈরি করি। আমের ফ্লেভারটা বেশ ভালোই লাগে খেতে। এবার আমি এটাতে জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে এটা মাখাতে হবে যেন দলা পাকিয়ে না যায়। এই যে দেখো আমি যেভাবে মাখাচ্ছি, প্রথমে অল্প জল দিলাম, পরে আবার এর মধ্যে বেশি জল দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেব। এই যে দেখো এটা এখন রাফলি মাখিয়ে রাখলাম। এখন আধ ঘন্টা এটা রেস্টে থাকবে। ততক্ষণে চলো আমরা একটু মিষ্টির জন্য রস বানিয়ে নিই। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, তাতে এক কাপ জল দিলাম, দিয়ে গ্যাসটা ধরিয়ে এটা ফুটিয়ে নেব। বেশ এটা পাঁচ মিনিট মতো ফোটাতে হবে, আর একবার চেক করে দেখে নেব এটা হয়েছে নাকি। বেশ একটু চিপচিপে ভাব যখন চলে আসবে রসের মধ্যে তখন ওটা হয়ে যাবে। এটা এখনও সেরকম চিপচিপে হয়নি, দেখো এটা এখনও আরেকটু হবে মনে হচ্ছে। এটা আরও দু চার মিনিট আমি ফুটিয়ে নিলাম, নিয়ে আরও একবার আমি চেক করে দেখব। এই যে দেখো এবার একটু চিপচিপ করছে মনে হচ্ছে। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু চিপচিপে হয়ে যাবে, মানে এবার হয়ে গেছে। এবার আমি এটাতে অল্প একটু এলাচের পাউডার মিক্স করে দেবো, আর তারপর সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। আমি দিলাম, তাহলে কালারটা দেখতে খুব সুন্দর হবে সেই জন্য।
এবার হয়ে গেছে মিষ্টির রসটা, এবার আমি এটা নামিয়ে রেখে দেব। এদিকে দেখো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, ততক্ষণে আমি ব্যাটারটা চেক করে নিই। এই যে দেখো ব্যাটারটা না অনেক গাঢ় হয়ে গেছে, কারণ আধ ঘন্টায় সুজিটা অনেক ফুলে গেছে, ফুলে অনেক গাঢ় হয়ে গেছে। এটাতে এবার জল দিয়ে এটাকে আমি পাতলা করে নেব। এটাতে বেশ অনেকটাই জল লাগলো, প্রায় হাফ গ্লাস মতো জল দিলাম। দিয়ে এই যে দেখো এবার কত স্মুথ হয়েছে ব্যাটারটা, ঠিক এই রকম করতে হবে কিন্তু। এইভাবে ওপর থেকে ঢাললে যেন পড়ে গড়িয়ে। আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দেব, দিয়ে ভেজে নেব। এটা কিন্তু কড়াইয়ে দেওয়ার পর টাচ করলে হবে না, এটা এইভাবে গরম তেলগুলো এর ওপরে ওপরে দিয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে নিজেই ফুলবে, ফুলে ভেসে উঠবে, তখন এটাকে আমি উল্টে দেবো। এই যে দেখো ফুলে গেছে পুরো, এবার আমি উল্টে দেবো। উল্টে দিয়ে যখন এটা লাল লাল হয়ে যাবে প্রায়, তখন এটা তুলে নেব। এই যে দেখো কালারটা ঠিক এই রকম আসবে, তখন এটা এইভাবে তুলে নিতে হবে। তুলে নিয়ে আবারও ওই রকম সেম প্রসেসে আর একটা আমি দিয়ে দেবো। এই যে দেখো ধীরে ধীরে, আর আঁচটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে। আঁচ যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু পুরো ছড়িয়ে যাবে, সেই জন্য আঁচটা মাঝারিতে রাখবে। আর এইভাবে ধীরে ধীরে অল্প অল্প করে দিয়ে দিয়ে তুলে নিবে। এইভাবে একটা একটা করে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বিশেষ কোনো টাইম লাগছে না। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিও। যেসব বন্ধুরা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা কখনোই মিস করবে না। এই যে দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, আর কেমন গোল হয়েছে আর বেশ ফুলেওছে, দেখতেও সুন্দর হয়েছে, তাই না? এবার আমি এইগুলোকে রসের মধ্যে চুবিয়ে দেব। একটা একটা করে রসের মধ্যে দিয়ে তারপর এগুলো উল্টে পাল্টে এর মধ্যে ভালো করে রসগুলো ঢুকে গেলে তারপর আমি আবার একটা একটা করে তুলে রাখবো।
যদি মনে হয় যে মালপোয়ার মধ্যে রসগুলো ঢুকছে না, রসগুলো অ্যাবজর্ব করছে না, তাহলে এটা এভাবে ডুবিয়ে পাঁচ মিনিট বা দশ মিনিট রেখে দেবে, তাহলে দেখবে এটা ধীরে ধীরে সব রসগুলো টেনে নেবে। এই যে দেখো, পাঁচ মিনিট পর সব রসগুলো টেনে নিয়েছে আর এগুলো কেমন নরম হয়েছে মালপোয়াগুলো। এবার এইগুলো একটা একটা করে এইভাবে তুলে রেখে দেব, দিয়ে তারপরে বাকি আরও যে মালপোয়াগুলো আছে সেগুলোও এর মধ্যে দিয়ে দেব। এগুলোও আমি দু চার মিনিট রসের মধ্যেই রেখে দেব, তাহলে আপনি আপ এর মধ্যে ঢুকে যাবে। এই যে দেখো কেমন সুন্দর হয়েছে, সফট হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তাহলে তোমরাও এই বানিয়ে নাও, খুব সহজ এটা বানানো। বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, বাই।